সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানান। নাইস। ভাইয়া দেশ পরিচালনার পাশাপাশি ব্যাটিংও ভালো পরিচালনা করতে পারেন, তার ব্যাটিং আমরা এটি দেখতে পাচ্ছি।
আরো 3 বল।
নাইস শট, নাইস কাউন্ট by সারজিস আলম ভাইয়া।
বোলিং ভালো হচ্ছে, বোলিং ভালো হচ্ছে।
ইনশাআল্লাহ আমাদের সমন্বয়ক সারজিস ভাই যেরকম ব্যাটিং করছে, আমরা আশাবাদী আমাদের দেশ সারজিস আলম, আসিফ ভাইদের মতো মানুষদের হাত ধরেই আগাবে। আমরা আবারও করতালির মাধ্যমে স্বাগত জানাই। নাইস শট। সারজিস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। সারজিস ভাইয়ের আগমন হাজারীবাগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আসনে আসন গ্রহণ করেছেন আজকের।
অন্যান্য মুরব্বী এবং মাঠে উপস্থিত সকল শ্রেণীর মানুষকে আসসালামু আলাইকুম। আমি আজকে আমার কথা বলতে খুব কষ্ট হয়। পিতার কাঁধে ছেলের লাশ পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা, পিতার কাঁধে সন্তানের লাশ। সেই বোঝা আল্লাহ আমার কাঁধে উঠিয়েছেন। আমি এই অত্র অঞ্চলের সকল লোকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার ছেলের স্মৃতি ধারণ করে আছে। আমি ভবিষ্যৎ এভাবে আমার ছেলেকে যেন সবার মাঝে খুঁজে পাই, আমি সে আশাই করব। আর অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারছি না। আমি আমাদের উপদেষ্টাগণ এবং সমন্বয়ক এবং সমাজ সবার কাছে আমি আকুল আবেদন করব, এই বাংলাদেশে যেন আর কোনো বৈষম্যের শিকার না হয়, আর কোনো মায়ের কোল খালি না হয়, আর কোনো পিতার কোল খালি না হয়, কোনো মায়ের বুক খালি না হয়। আমি সবার কাছে এই প্রত্যাশা করব।
আর আমি আরেকটা কথা বলবো, আমার ছেলের হত্যার বিচার আমি এই সরকারের কাছে, এই সরকার থাকাকালীন আমি আমার ছেলের হত্যার বিচার চাই।
ওই হ্যান্ডব্যাগটা চালু করেন ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো গজমহল?
ভালো।
2025 শহীদ মুন্না স্পোর্টস টুর্নামেন্টে আপনাদের সবাইকে স্বাগতম।
সারজিস ভাইয়ের জন্য এটা জোরে করতালি হবে। তিনি এই মুহূর্তে এক বল ব্যাটিং করে টুর্নামেন্টের ফাইনালের শুভ উদ্বোধন শুরু করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। জোরে করতালি দিয়ে তাকে আমরা অভিবাদন জানাই। সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানান। Nice shot, nice shot from কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম ভাইয়া। ভাইয়া দেশ পরিচালনার পাশাপাশি ব্যাটিংও ভালো পরিচালনা করতে পারেন, তার ব্যাটিং আমরা এটি দেখতে পাচ্ছি।
আরো 3 বল।
Nice shot, nice cover drive by Sarjis Alam ভাইয়া।
বোলিং ভালো হচ্ছে, বোলিং ভালো হচ্ছে।
ইনশাআল্লাহ আমাদের সমন্বয়ক সারজিস ভাই যেরকম ব্যাটিং করছে, আমরাও আশাবাদী আমাদের দেশ সারজিস আলম, আসিফ ভাইদের মতো মানুষদের হাত ধরেই আগাবে। আমরা আবারও করতালির মাধ্যমে স্বাগত জানাই। Nice shot. ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাজারীবাগ থানার সম্মানিত ওসি মহোদয়, আমাদের সকলের চেনা জানা মুখ এবং থানায় গেলে সব সময় আমাদেরকে হেল্প করেন, অনেক হেল্প।
আমরা দুই দলের প্লেয়ারদেরকে সারিবদ্ধভাবে মাঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
অনুরোধ জানাবো আমাদের আজকের চ্যাম্পিয়নদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন মাসুম বিল্লাহ ভাই, আমিও তাকে অনুরোধ জানাবো আজকের চ্যাম্পিয়নদের হাতে তাদের পুরস্কার তুলে দেওয়ার জন্য।